মুগ ডাল দিয়ে মাছের মুড়ি ঘন্ট আমরা তো কম বেশি সবাই খেয়েছি, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো পোলাওর চাল দিয়ে মুড়ি ঘন্ট। তাহলে চলুন কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটা দেখা যাক। ঘন্টর জন্য আমি এখানে নিয়েছি পোলাওর চাল, আপনারা যে কোনো সুগন্ধি পোলাওর চাল নিতে পারেন। তারপর নিয়েছি একটা আলু মাঝারি সাইজের, এটা কিউব কিউব করে কেটে নিয়েছি, আর লাগবে মাছের মাথা। এবার একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে মাছের মাথাটা সুন্দর করে ভেজে নিব। খুব ভালোভাবে নেড়েচেড়ে এপাশ ওপাশ সুন্দর করে ভেজে নিতে হবে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন। আমার মাছ ভাজাটা হয়ে গেছে, এখন আমি এই তেলেই আলুগুলো ভেজে নিব। সুন্দর করে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন এটাকে উঠিয়ে রাখবো। তারপর আরেকটু তেল দিয়ে আমি এটাতে দিয়ে দিব গোটা গরম মশলা এবং সাথে আমি কিছু জিরেও নিয়েছি। গরম মশলা একটু ভাজা ভাজা ঘ্রাণ বের হলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর ঝালের জন্য চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। অপেক্ষা করব পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা ভাজা হওয়া পর্যন্ত। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু পানি দিব যাতে পুড়ে না যায়। তারপর এতে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আমি দেড় চা চামচের মতো নিয়েছি আদা রসুনের পেস্ট। এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিলাম সামান্য লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো এক চামচ করে দিয়েছি এবং ধনিয়া গুঁড়া দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। উপরে তেল ভেসে উঠেছে, এখন আমি মাছ ভাজাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করে আমরা মাছের মাথাটাকে আস্তে আস্তে ভেঙে ফেলবো। যতটুকু সম্ভব খুন্তি দিয়ে আমরা মাছটাকে আস্তে আস্তে ভাঙবো। তারপর মশলার সাথে সুন্দর করে এটাকে মিশিয়ে নিতে হবে। আমি একটু কষানোর জন্য পানি ব্যবহার করছি যাতে মাথাটা সেদ্ধ হয়ে যায় এবং নিচে লেগে না যায়।
মোটামুটি কষানো হয়ে গেলে আমি এখন দিয়ে দিচ্ছি ভাজা আলুগুলো। তারপর এটাকে আবার খুব সুন্দর করে মেশাতে হবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে কিন্তু ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন আপনি কখনো এইভাবে মাছের মুড়িঘণ্ট খেয়েছেন কিনা। এরপরে দিয়ে দিচ্ছি আমাদের মেইন উপাদান, সেটা হচ্ছে পোলাওর চাল। আমি এটাকে ভালো মতো ধুয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চেষ্টা করবেন পোলাওর চালটা খুব ভালো সুগন্ধিযুক্ত এবং ছোট দানার নিতে, যেমন চিনি গুঁড়া পোলাওর চাল বা গোবিন্দভোগ পোলাওর চালটা নেওয়ার চেষ্টা করবেন, এতে এটার ঘ্রাণটা অনেক সুন্দর আসে। তো আমি চালটা দিয়েও খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর পরিমাণ পরিমাণ মতো পানি ব্যবহার করতে হবে। আমি যে বাটিতে পোলাওর চাল নিয়েছিলাম যতটুকু পরিমাণে তার ডবল পরিমাণে পানি দিচ্ছি। এটাকে আমরা এখন ঢেকে রান্না করব সাত থেকে আট মিনিট। সাত আট মিনিট পর একবার ঢাকনা তুলে দেখছি কি অবস্থা, মোটামুটি সেদ্ধ হয়েছে। এটাকে আবার কিছুক্ষণ আমাদের ঢেকে রান্না করতে হবে। আমি আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এটাকে ঢেকে একদম মিডিয়াম টু লো হিটে রাখবো আরও পাঁচ সাত মিনিট। বাস, এই তো হয়ে গেছে। এখন ঢাকনা খুলে দেখা যাচ্ছে এটার পানিও শুকিয়ে গেছে এবং চালটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন সামান্য গরম মশলা গুঁড়া আর জিরে গুঁড়া দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। খুব সহজ একটা রান্না, কিন্তু খেতে খুবই অসাধারণ হয়। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, যেহেতু এভাবে খুব কমই খাওয়া হয়েছে আমাদের সবার। তো আশা করি আপনাদের খারাপ লাগবে না। অবশ্যই একবার বাসায় বানিয়ে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।